নমস্কার বন্ধুরা, Sanchit creator ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, থাম্বনেল অবশ্যই আপনারা দেখেছেন, যেটাতে লেখা রয়েছে কি ফেব্রুয়ারিতে কি নোটিফিকেশন, সেটা কতটা সত্যি না কতটা মিথ্যে। এছাড়া OBC মামলার জন্যই কি আমাদের সেই নোটিফিকেশন অর্থাৎ ইন্টারভিউর যে নোটিফিকেশন সেটা কি আটকে রয়েছে এবং সেটা কতটা ফলপ্রসূ অর্থাৎ 22 টেট পাস প্রার্থীদের জন্য কি ভালো খবর রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সাথে সাথে আজকে আমাদের যে 22 টেট পাস করা প্রার্থীরা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে দেখা করেছিলেন, সেখান থেকে তারা কি খবর পেয়েছেন এবং সেটা কতটা আমাদের জন্য ফলপ্রসূ হবে সে নিয়েও দেখে নেব। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো আমরা সেই আমাদের যে 22 টেট পাস সহযোদ্ধা রয়েছেন যারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সাথে দেখা করেছিলেন সেই ভিডিওটা আমরা দেখে নেব। সেটাতে ক্লিয়ার বলা হয়েছে কবে নোটিফিকেশান আসতে পারে এবং কার জন্য আমাদের যে নোটিফিকেশান সেটা আটকে রয়েছে সেটাও সেখানে বলা রয়েছে। তো চলো তাহলে সেই ভিডিওটা দেখা যাক।
আমরা হচ্ছে 22 টেট পাস আজকে শিক্ষামন্ত্রী শিলিগুড়ি আসছেন, ওনার সাথে দেখা করতে আসি। তো অনেক ঠেলাঠেলির পরে দেখা করার সুযোগ হলো এবং খুবই একটা ভালো খবর। এরপরে যে আমাদের মানে গৌতম পাল মহাশয়ের সঙ্গে যে আমাদের 22 টেট দেখা করতে গিয়েছিল, তো ওখানে পালবাবু বলেছিলেন যে আমার কাছে কোনো ভ্যাকেন্সি আসেনি, ভ্যাকেন্সি আসলেই আমি নোটিশন দিয়ে দিব। তা আমরা এই কথাটাই আজকে এই শিক্ষামন্ত্রীকে জানালাম। তো বললে না, আমার কাছে তো এরকম কোনো নেই যে আমি ভ্যাকেন্সি পাঠানোর। তো আমাদের সামনেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন লাগালেন লাউড স্পিকারে। তারপর উনি বললেন যে পালবাবু এই খবরে 22 টেট পাস যারা আসে এদেরকে আমি কি বলবো? তারপর স্যার গৌতম পাল মহাশয় এই আমাদের পার্থ মহাশয় শিক্ষামন্ত্রীকে বললেন যে এই এই ব্যাপার। তো উনি বললেন তাহলে আমি এখন কি করার আছে? বললে আমাকে নোটিফিকেশন পাঠান, আমি হচ্ছে 24 ঘন্টার ভিতরে ভ্যাকেন্সি পাঠালে 24 ঘন্টার ভিতরে আমি নোটিফিকেশন দিয়ে দিব। তারপরে স্যার বললেন যে এখন কেন তাহলে আটকে আছে? বলে ওবিসির জন্য। তাহলে বলছে OBC কেস 28 তারিখে মিটে যাবে, আমি 3 দিন পরে নোটিফিকেশন পাঠিয়ে দিব, ভ্যাকেন্সি পাঠিয়ে দিব। তারপর পালবাবু বললেন যে ঠিক আছে, তাহলে আমি 24 ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশন দিয়ে দিব। এরা আমাদের সামনেই স্যারকে কল করেছিলেন। তো বাকি আরো মেম্বার আছে, ওনারা যদি কিছু বলে।
আজকে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে আমরা দেখা করলাম। তো দেখা করে উনি আমাদের কথাগুলো শুনলেন, আমাদের যে ঐক্যমঞ্চের তরফ থেকে যে চিঠি দেওয়ার ছিল ওটা দিলাম। তারপরে উনি সেটা শুনে শুনে সাথেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন করলেন। ফোন করে জানলেন যে কি পরিস্থিতি, কেন এরকম দেরি হচ্ছে বা কিছু। তো তখন গৌতম পালবাবু বললেন যে OBC মামলার জন্য আটকে আছে, আর OBC মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি চাওয়ার জন্য 3 দিন সময় লাগবে। আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার 24 ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশন নিয়ে আসবো। এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম। আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো মতো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের দাবি দেওয়া শুনেছেন। তো আমাদের খুবই ভালো লেগেছে। আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে খুব বেশি দেরি নেই, এটা আমরা বলতে পারি।
কতটা খুশি? কতটা খুশি?
আপাতত ভালো লাগছে, কিন্তু বাকিটা এখন ইন্টারভিউ নোটিফিকেশন এলে বোঝা যাবে কি হয়।
মানে স্যার শিক্ষামন্ত্রী আর মানে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী মানে ফেব্রুয়ারি মাসের নোটিফিকেশন আসছে 100%। ওনারা সময়ও দিয়েছেন যে 3 দিনের মধ্যে ভ্যাকেন্সি পাঠাবো এবং 24 ঘন্টা পরে নোটিফিকেশন দিব।
তো ভিডিওটাতে দেখে নিলে যে সেখানে আমাদের যে সহযোদ্ধা রয়েছেন 2022 সালে টেট পাস প্রার্থী, তারা দেখা করে যে খবরটা পেয়েছেন সেগুলো শুনে নিলেন। তাহলে আমাদের যে পাখির চোখ, অর্থাৎ আমরা আশার আলো দেখব যে মামলার উপর, সেটা হচ্ছে 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি যে ওবিসির যে মামলা রয়েছে তার উপর। তো দেখা যাক কী হয়, আমরা সেই পজিটিভেই আশা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ তথ্য দিতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।